সতেরো আঠারো দিন রিলিজের বাকি, তোমরা প্রমোশনাল প্ল্যানিংটা কিভাবে সাজাচ্ছ, আর কি কি কন্টেন্ট আসতে পারে, কিভাবে প্ল্যানিং?
আমাদের পুরো সিনেমাটা এটা একটা মানে দু ঘন্টার উপর একটা সিনেমা, তো সিনেমাটার তো অনেক কন্টেন্ট, আমাদের অনেকগুলো গান আছে, আহ চার পাঁচটা গান আছে আমাদের আমাদের দেওয়ার মতো। টিজারটা আসলে একটু বড় ছিল,
হুম, এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড।
ইউজুয়ালি এত লম্বা টিজার হয় না।
হ্যাঁ
তো এখন আমাদের ট্রেইলারটাই হয় এই এই লেন্থে।
হ্যাঁ,
তো এখন আমাদের একটা ট্রেইলার করা আছে, আমরা ট্রেইলারটা কি ট্রেইলার হিসেবে দিব কি দিব না ওটার মধ্যে একটা ইয়ে চলছিল। বাট আমার মনে হয় না যে এখন আমাদের কাছে এত কন্টেন্ট আছে, ট্রেইলারের ব্যাপারটা আমরা এখন পর্যন্ত মানে ডিসাইড করতে পারছি না। বাট আমাদের গানগুলো দিতে হবে, আমাদের আহ, আরো কিছু কন্টেন্ট, যেমন আমাদের ছোট ছোট কিছু জিনিস আছে, যিশু দাকে নিয়ে আমাদের ক্যারেক্টার রিভিলের ব্যাপারগুলো আছে, তো এই জিনিসগুলো আমরা মানে এখন করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর আইটেম সং তো আছেই, আইটেম সংটাও আমরা একটা সময় মানে অ্যানাউন্স করব, খুব শীঘ্রই অ্যানাউন্স করব। আমাদের খুব ধামাকাদার কিছু গান আছে যেগুলো আহ, আমি যখন আসবে তোমরা নিজেরাই শুনবে, তোমরা নিজেরাই বলবে যে কি করলো এটা, কি গান। মানে সিনেমাতে আমি কিন্তু সেদিন একটা
হ্যাঁ আমি দেখেছি ইন্টারভিউটা। হ্যাঁ হ্যাঁ,
যে সিনেমাতে এরকম গান সাধারণত আপনারা শোনেননি, এবং সব বাঁধা গান যেরকম বলে সিনেমার গান, একটু ডিফারেন্ট টাইপের কিছু করার চেষ্টা করেছি।
হুম
তো পুরো সিনেমাটাই আমি ডিফারেন্ট করার চেষ্টা করেছি, তো সেখানে গানগুলো একটু ডিফারেন্ট, এই রোমান্টিক গানটাও একটু ডিফারেন্ট,
হুম, খুব ডিফারেন্ট, খুব স্নিগ্ধ, খুব শান্তি একটা ব্যাপার।
তো আমাদের মানে সবকিছু মিলিয়ে আমার কন্টেন্টের কিন্তু কমতি নেই আপু, আগেই বলছি। সো প্রমোশন প্ল্যান তো চলছে, করছি আমরা। আর প্রত্যেকটা প্রমোশনই তো তোমরা আগে থেকেই জানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রিয়েল এনার্জিতে চোখটা রাখতে হবে।
চোখ রাখো, আমাকে জিজ্ঞাসা না করে চোখ রাখো।
Right right.